প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কিছুদিন আগে আপনারা যে ভিডিওটা দেখেছিলেন, আমার ছেলের ক্রিয়েটিভিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেখানে সে ইতল বিতলকে ইতল তিল বানিয়েছিল এবং সুফিয়া কামালকে সুজি খাইয়েছিল। তো সেই ভিডিওতে তো আপনারা কামালকে সুজি খাওয়াইতে দেখেছেন। আজকের ভিডিওতে আপনারা যেটা দেখতে চলেছেন, আমার ছেলের এত ক্রিয়েটিভিটি, এত ক্রিয়েটিভিটি কোথা থেকে আসে? আর কিছু কইরো না বাবা, ওকে, আর কিছু কইরো না আব্বু, যথেষ্ট করেছো তোমাকে।
আর কিছু তো করতেছি না, যাও।
কি করতেছো তুমি? ওকে দর্শক, এই মুহূর্তে আমার ছেলের ক্রিয়েটিভিটি আমি আপনাদের সামনে নিয়ে আসব। আমার ছেলে আমাকে বারবার বলতেছিল, মা কি আর্ট করব বলো না। আমি বলছি গরু আর্ট করো। বলে পারি না তো মা। তারপরে বলে তাহলে তুমি যেটা পারো সেটাই আর্ট করো। বলে না তুমি বলো। তারপর আমি বললাম তাহলে ছাগল আর্ট করো। বলে না ছাগল পারি না। বলি তাহলে পাগল আর্ট করো। বলে এই সব এগুলা কি বলতেছো তুমি, ছাগল পাগল এগুলো আর্ট করবো কিভাবে? তো তোমার মাথা আর্ট করি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে মাথায় আর্ট করো। এরপরে আমার গুণধর পুত্র আমার মাথা আর্ট করেছে। আমার ছেলের এত গুণ দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। তাই ভাবছি এবারও আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। মাথাটা দেখিয়ে দাও বাবা। টানটানা টানটানা। ও, এই মুহূর্তে মাথাটা দেখতে পাচ্ছেন, আমার মাথা কত সুন্দর, মাথার মধ্যে কত সুন্দর চুল গজিয়েছে। এরপরে আমার বাবা এই যে প্রথমে আমাকে মাথাটা তো আর্ট করেছে, ঠোঁটে আবার লিপস্টিকও দিয়েছে খুব সুন্দর। তারপরে আমার বাবা এই যে আমার বডি বানিয়েছে, বডি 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 বানানোর পরে আমার বাবা আমাকে দেখাচ্ছে, মা দেখো। আমি ভাবছি বলতেছি যে মাছের কাঁটা আর্ট করেছে, সুন্দরই তো হয়েছে। আমি বলতেছি কি মাছের কাঁটা আর্ট করেছে, সুন্দর হয়েছে। পরে আমার বাবা বলতেছে এটা তোমার বডি। এবং ওই যে দেখতে পাচ্ছেন আমার হাত, দুইটা দুইটা হাত আর দুইটা পা এখানে দেখা যাচ্ছে। তো এই যে আমার ছবি তো আপনারা দেখতেই পেলেন, আমার ছেলে আমার মাথা বানিয়েছে, আমার মাথায় চুলও আছে কয়টা। এখন তুমি তোমার বাবার একটা ছবি আর্ট করে আমাকে দেখাও। এখন সাফিন সাফিনের বাবার মাথা আমাদেরকে দেখাবে।
এর হাত খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। মাথার মধ্যে খুব সুন্দর চুল, চোখটা অনেক সুন্দর। ওয়াও, দাঁতগুলা দেখা যাচ্ছে বের হয়ে আছে। Very nice. নিজেই হাইসা বাঁচে না, নিজের আর্ট করা, নিজের ক্রিয়েটিভিটি দেখে নিজেই পাগল হয়ে যাচ্ছে।